হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা অনুরাগের ছোঁয়ার সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো সেটি একটি জমজমাট আপডেট। তো গাইস, এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো যে দীপা ডাক্তারবাবুকে বলছে যে ডাক্তারবাবু আপনি কি ভাবছেন? তো তখন ডাক্তারবাবু বলে যে কিছু না দীপা, তুমি কাল ঠিকঠাকভাবে পুজোটা দিলেই হবে। তো এই কথা বলার পর দীপা মনে মনে ভাবে কিছু তো একটা খটকা আছে বা কিছু তো একটা ত্রুটি আছে, যার কারণে ডাক্তারবাবু এত ঘন ঘন ভাবনা চিন্তার মধ্যে জড়িয়ে পড়ছে। তো তারপর হঠাৎ করে তাদের বাসায় পুলিশ আসে। তো আসার পর বলে যে আমরা হসপিটাল থেকে খোঁজ পেয়েছি যে বন্ড কেস আছে, তো যার বন্ড কেস তাকে আমরা অবশ্যই খুঁজে বের করব। তো তারপর পুলিশ বাবু আরও বলে যে যার কেস তাকে আমরা খুঁজে বের করে শাস্তি দেব। তো একথা শুনে সবাই হতবাক হয়ে যায়। তো এই ছিল পরের মোস্ট প্রোমো আপডেট ডিল, যেটা অনেক অত্যন্ত মজাদার হতে চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।